ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আজকের ব্লগটা হচ্ছে ঈদের দিনের সকাল থেকেই আমি ব্লগটা করেছি। তো ঈদ চলে গিয়েছে, এক সপ্তাহ হয়ে গিয়েছে, তবু কিন্তু ঈদের দিনের ব্লগটা কিন্তু আপলোড দিতে পারিনি। তো ফাইনালি আজকে আপলোড দিয়ে দিলাম। যেহেতু ঘরে মেহমান আছে, ব্যস্ততার কারণে কিন্তু ব্লগটা এডিট করা হয়নি। তো আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা অনেকেই বলেছেন ঈদের ব্লগটা শেয়ার করার জন্য, তো ফাইনালি আজকেই শেয়ার করলাম। তো ঈদের দিন সকালে হচ্ছে আমি রাত্রে আমার ঘর দুটো একটু গুছিয়ে নিয়েছি, যেহেতু ঈদ মেহমান আসবে অনেক। তো আমি ফার্স্টে কি করেছি, ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিয়েছি। আর ডাইনিং টেবিলের মাঝখানে যে ফ্লাওয়ারটা দিয়েছি এটা কিন্তু আমি ঈদের আগেই নিয়েছি ঈদের জন্যে। তো আরেকটা নিয়েছি, সেটাও আছে। তো আমার ড্রয়িং রুমটাও একটু গুছিয়ে নিয়েছি। গত ব্লগে তো দেখেছেন আমি ঘর দূরে একটু পরিষ্কার করেছি। দেখা যায় ঘরে যেহেতু ছোট বাচ্চারা থাকে, সব সময় অগুছালো থাকে, তো সব সময় কিন্তু গুছানোর মধ্যেই রাখতে হয়। তো যেহেতু ঈদ, ঈদ তো সারা বছরে একটা স্পেশাল দিন থাকে, পুরা একটা মাস রোজার মাস শেষ করার পর, মানে রোজার শেষ করার পর একটা দিন আসে, সবাই মিলে আমরা মুসলিম যারা আছি একসাথে হই, সবাই অনেক আনন্দ করি, সবাই একজনে আর একজনের খোঁজ খবর রাখি বা দেখতে যাই, একজনের বাসায় একজন বেড়াতে যায়। তো এটাই কিন্তু আমাদের মুসলিমের সবচাইতে বড় একটা ধর্মীয় উৎসব। তো রোজার মাসে আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো ছিলাম, সময়টাও ভালো কেটেছে। তো রোজা একটা মাসের শেষ করে আমরা আলহামদুলিল্লাহ ঈদের দিনটা কাটিয়েছি। তো ঈদের দিনটাও কিন্তু অনেক ভালো কেটেছে আমাদের, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো যেহেতু নুসাইবার আব্বু সকালে এসেছে, ওনারা গোসল করে মসজিদে যাবে। তো নুসাইব আব্বু গোসল করতে ঢুকেছে, তাসিরকেও গোসল করিয়ে দিচ্ছে। এদিকে আমি রাত্রে বিরিয়ানির জন্য মাংসটা রান্না করে রেখেছি। তো সকালে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। দেখা যায় মাংসটা রান্না হয়ে গেলে না বিরিয়ানিটা রান্না করতে আর বেশিক্ষণ সময় লাগে না। তো আমি বিরিয়ানি রান্না করি সব সময় এভাবেই, আমি একটু ঘি বা সয়াবিন তেলও দিই, মিক্স করে দিই আর কি। চালটা একটু ভালো করে ভেজে নিই বেরেস্তা করে। তো এরপর আলু গাজর তো থাকে বিরিয়ানির মধ্যে না, আলু গাজর থাকলেই ভালো লাগে। তো বিরিয়ানির মশলাটা আমি মাংসের সাথে দিই না, আমি সব সময় কী করি, চালের সাথে বিরিয়ানির মশলাটা দিয়ে ভালো করে একটু ভেজে নিই চালটা। তো এরপর গরম পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো।
তো লাস্টে কি করব আমি, ভাতটা যেহেতু মানে চালটা যেহেতু হাফ সিদ্ধ হয়ে যাবে তখন আমি মাংসটা মেশাবো। তো আমি এখানে গরুর দুধ দিয়েছি, তো আমার গরুর দুধটা কিন্তু ফ্রোজেন ছিল সেই জন্য অল্প দিতে পেরেছি। আর একটু পর যখন একটু নর্মাল হবে তখন আর একটু দিব। তো দেখা যায় ঈদের দিন সকালে সবাই নামাজ শেষ করার পর সবাই ঘরে মেহমান আসে। বিশেষ করে আমার ঘরে কিন্তু ফার্স্টে মেহমান আসে আমার আব্বু। এই বছরও সেম, এই বছর আমার আব্বুর আগে কিন্তু আমার চাচা এসেছে। আমাদের ঈদের নামাজ দেখা যায় আমার বাবার বাড়ির মসজিদে আগেই শেষ হয়ে যায়, এরপর আমার শ্বশুর বাড়ির মসজিদে শেষ হয়। তো আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি যেহেতু কাছাকাছি, তো প্রতি বছর কি হয় আমার আব্বু ফার্স্ট আমার এখানে মেহমান আসে। তো এদিকে আমি বিরিয়ানিটা দমে দিয়ে দিয়েছি, মাংসটাও মিক্স করে নিয়েছি। এবারে গরু মাংসটা আমি কিনেছি, তবে মাংসের মধ্যে দেখা গিয়েছে চর্বির পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে। তো যাই হোক, কোনো কিছু করার নাই, নুসাইবা আব্বু যেহেতু ছিল না, আমি মহিষের মাংস কিনেছি, এটা ভালো পড়েছে। তবে গরু মাংস কিনেছি, এটাতে চর্বি বেশি হয়ে গিয়েছে, তো এটা দিয়ে বিরিয়ানি করে নিয়েছি। তো এদিকে নুসাইবা আব্বু গোসল করে বের হয়েছে, তো হালকা ওনাকে নাস্তা দিব, যেহেতু একটু পর জামাত শুরু হয়ে যাবে। আমি গতকালকে কেকটা বানিয়েছিলাম, তো এটা আজকে চা দিয়ে শুধুমাত্র চা বানিয়েছি। কেকটা খেয়ে ওনারা তাড়াহুড়া করে মসজিদে চলে যাচ্ছে। এদিকে তাসিরকেও তো রেডি করে দিয়েছে, ওরা বোকা কাপড় চোপড় পরিয়ে দিয়েছে। তো ওনারা চলে গিয়েছে মসজিদে। এদিকে তো আমার কাজের শেষ নাই, আমি এখনও গোসল শুদ্ধ করি নাই। তো তাওরাতও ঘুম ছিল, তো তাওরাতকে মসজিদে পাঠাতে চেয়েছিলাম, মানে ঈদে পাঠাতে চেয়েছিলাম, যেহেতু ও ছোটো কান্নাকাটি করবে, ও এখনও বুঝেই না। তো তাসির নিয়ে যাওয়ার জন্য চেয়েছিল, আমি দিইনি, যেহেতু তাওরাত ছোটো মানুষ, ওকে নিয়ে গেলে দেখা যাবে নামাজ আদায় করতে পারবে না। তো যেহেতু নামাজ শেষ করে সবাই মেহমানরা আসবে, এর আগে আমি একটু বাচ্চাদের রেডি করিয়ে দিয়েছি, আর আমি গোসলটা একটু পরেই করব। তো মাশাল্লাহ আমার তাওরাত বাবাকে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। আর এই টুপিটা না আমার আম্মু নিজের হাতে বানিয়েছে, তাসিরের জন্য একটা বানিয়েছে, তাওরাতের জন্য একটা বানিয়েছে। যেহেতু ওর নানু ঈদের সময় ওদেরকে টুপি পাঠিয়েছে নিজের হাতে বানিয়ে, তো ওদেরকে ঈদের দিন এই টুপিগুলো পরিয়ে দিয়েছি। তো সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। তবে আমার আম্মু কিন্তু টুপিগুলো অনেক সুন্দর করে বানায়, কুশি কাটা দিয়ে আর কি। তো তাওরাতকে মাশাল্লাহ এই পাঞ্জাবিতে অনেক ভালো মানিয়েছে, তবে একটু বড় হয়েছে পাঞ্জাবির সাইজটা, যেহেতু ছোট মানুষ ওদের গ্রোথটা ভালো হয়, দেখা যাবে এক কিছুদিন পর আরও সুন্দরভাবে ওর গায়ের সাথে ফিট হয়ে যাবে।
তো এদিকে তো তাওরাতকে রেডি করে দিয়েছি, নুসাইবা দোহ রেডি হয়ে গিয়েছে। ওর আব্বু আসলে ওর আব্বুকে সালাম করে সালামি নিয়ে ও দাদুদের বাসায় যাবে, বড় দাদু মেজো দাদুদের বাসায়। তো ঈদের দিন বাচ্চাদের রেডি করানোর পর কাজ মনে হয় অর্ধেক শেষ হয়ে গিয়েছে। আসলে ছোটো বাচ্চা ঘরে থাকলে না একজন একজনকে গোসল করিয়ে দিতে, রেডি করাতে অনেক বেশি সময় লাগে। আমি কিন্তু সারা রাত ঘুমাইনি, সারা রাত কাজকর্ম করেছি। তো সকাল হয়ে গিয়েছে, আমি এখনও কাজের মধ্যে আছি, নিজেকে এখনও সময় দিতে পারিনি, শুধুমাত্র বাচ্চাদেরকে রেডি করিয়ে দিয়েছি। তো বাচ্চারা যেহেতু রেডি হয়ে গিয়েছে, ওরা বাইরে যাবে। তো দেখা যাবে নামাজ পড়ে সবাই আসবে মেহমানরা। তো আমার শ্বশুর বাড়িতে মাশাআল্লাহ অনেক মানে লোকজন বেশি, যেহেতু আমার দেবর ভাসুররা সবাই এসেছে। তো সবাই যেহেতু আমার শাশুড়ি মুরব্বী মানুষ, আমার শাশুড়ি বড়রা তো মারা গিয়েছে, আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাত নসিব করুক। তো শুধুমাত্র আমার শাশুড়ি আছে মুরব্বির মধ্যে। তো সবাই আসবে একজন একজন করে আমার শাশুড়িকে সালাম করার জন্যে। তো ঈদ আলহামদুলিল্লাহ সবাই দেখা যায় গ্রামে আসলে ভালোই লাগে। তো এদিকে আমার তাওরাত বাবা দেখেন ও বাইরে যাবে, ও রেডি হলে বুঝে যে কাপড় পরিয়ে দিলে বা জুতা পরিয়ে দিলে ও বুঝে যে বাইরে যাবে। তো বাইরে যাওয়ার জন্য অনেক বেশি কান্নাকাটি করছিল, সিঁড়িতে এসে দাঁড়িয়ে রয়েছে। তো এদিকে নুসাইবার আব্বু নামাজ পড়ে চলে এসেছে, আর নুসাইবা দোহা তো রেডি হয়ে বসে আছে, ওর আব্বু কখন আসবে সালাম করে ও আব্বু থেকে সালামি নেবে। আর প্রতি বছর ওরা প্রথম সালামি নেয় ওর আব্বুর কাছ থেকে। তো এখন ওর আব্বুর কাছ থেকে সালামি যেহেতু নিয়ে নিয়েছে, ওরা এখন বাইরে যাবে। আর মাশাআল্লাহ ওরা দুই বোন একজন আরেকজনের সাথে কোলাকুলি করছে। তো ওদের কোলাকুলি দেখে ওর আব্বু বলছিল তাসিরকেও ওর আব্বুর সাথে একটু কোলাকুলি করার জন্য, যেহেতু আগে সালামি দিয়ে দিয়েছে। তা আমি সাথে আমার মেয়ে দুইটাকেও একটু ছবি উঠিয়ে দিয়েছি, যেহেতু ঈদের একটা স্পেশাল দিন থাকে, ওরা সবাই রেডি হয়েছে। আর দেখেন ওরা দেখা যায় ঈদে তাড়াহুড়া করে রেডি হয়ে ওদের দাদুদের বাসায় যায়, যেহেতু বাচ্চা মানুষ ঈদের দিন তো সালামি উঠাতে হবে সবার কাছ থেকে। তো আজকে একটা দিন থাকে বাচ্চাদের স্পেশাল দিন, যেটাতে ওরা সালামি ওঠায়, সালামি নেয়। তো এদিকে আমার তাওরাত বাবা একদম ক্লান্ত হয়ে ঘুমিয়ে গিয়েছে। আমি যেহেতু সারা রাত ঘুমাইনি, আমার বাচ্চাটাও ঘুমায়নি। দেখা যায় আমি শুলে বা ঘুমালে ও ঘুমায়, আমি না শুলে ও ঘুমায় না। তো রাত্রে যেহেতু ঘুমাইনি, এখন দিনে সারাদিন ও ঘুমাবে। তো খুবই বিরক্ত করছিল, যেহেতু ও বাইরে যেতে চেয়েছিল, ওকে বাইরে নেওয়া হয়নি, তো কিন্তু ঘুমিয়ে গিয়েছে একটু কান্নাকাটি করে। তো আমি গতকালকে রাত্রে পেস্ট্রি বানিয়েছিলাম, সব শেষ হয়ে গিয়েছে, সারাদিন প্রচুর মেহমান এসেছে। তো আমি এটা হচ্ছে দুপুরের পর আমি আর একটা কেক বানিয়ে নিচ্ছি। আজকেরটা হচ্ছে এখন বানাচ্ছি সেটা হচ্ছে মালাই কেক। আমি চকলেট কেক যেহেতু সবাই পছন্দ করেছে, তো আমি চকলেট কেক বানিয়ে এরপর উপরে একটু দুধ দিয়ে দিয়েছি উপরে, এরপর হালকা করে ক্রিম দিয়েছি, উপরে একটু গার্নিশের জন্য একটু কোকো পাউডার দিয়ে দিয়েছি। ব্যাস, এই সিম্পলের মধ্যে কিন্তু কেকটা অনেক বেশি টেস্টি হয়, যেহেতু ক্রিমটা সবাই পছন্দ করে, বাচ্চা থেকে শুরু করে সবাই। আর চকলেট ক্রিম দেখবেন অনেক মজা হয় খেতে। তো উপরে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য একটু কোকো পাউডার দিয়ে দিয়েছি। তো এটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, কেক দেখা যায় ঠান্ডায় মজা লাগে খেতে। তো আমিও গোসল করে নিয়েছি। এটা হচ্ছে সন্ধ্যাবেলা, আমি রুমে বেডশিট নিয়েছি, আজকে এনেছে আমার বোনের কাছ থেকে। তো সেটাও বিছিয়ে দিতে পারিনি, দোহাকে বলেছিলাম একটু বেডশিটটা বিছিয়ে দাও, তো ছোটো মানুষ যেভাবে পেরেছে বিছিয়ে দিয়েছে। তো এখন সন্ধ্যার পর হয়ে গিয়েছে, তারা তো ঘুম থেকে উঠেছে, যেহেতু প্রচুর গরম, ঈদের দিনও দিনও দেখা গিয়েছে প্রচুর গরম, এত বেশি গরম পড়ছে, একটু বৃষ্টি হলে মনে হয় ভালো লাগতো। তো তাওরাতকে কাপড় চোপড় খুলে দিয়েছি, আমি ওকে একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি, পাতলা গেঞ্জি, এত বেশি বিরক্ত করছে। তাওরাতের শরীরে পুরা শরীরে গরমে র্যাশ উঠে গিয়েছে, এত গরমের মধ্যে দেখা যায় বাচ্চাদের একটু কষ্ট বেশি হয় গরমে। তো এই সাইডে আসলে একটু বাতাস আসে জানলার পাশে। তো যেহেতু সকাল থেকে অনেক মেহমানরা এসেছে, এবারে দেখা গিয়েছে আমার আম্মুরা যেহেতু ঈদ করতে গ্রামে আসেনি, ও আমার আম্মুরা ভাই বোনরা ভাবিরা সবাই শহরে ঈদ করেছে। তো এবারে দেখা গিয়েছে মেহমান এসেছে, আমার চাচাতো বোন, চাচাতো ভাই, ফুফাতো ভাই, আমার চাচা আব্বু সবাই এসেছে আমাকে দেখার জন্যে। তো সারাদিন প্রচুর মেহমান ছিল, শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন, এরপর আমার বাবার বাড়ির আত্মীয় স্বজন। অনেক ব্যস্ত ছিলাম আমি, কিন্তু নিজেকেও একটু সময় দিতে পারিনি। গোসল করেছি, শুধুমাত্র একটা নর্মাল কাপড় পরে আছি, যেহেতু গরম, গরমের মধ্যে সুতি কাপড়টাই পরেছি। তো এখন সন্ধ্যার পর আমার যাদের সাথে একটু বড় যাদের ওখানে যাব একটু রেডি হয়ে নিয়েছি। তো আমার আজকের ব্লগ এই পর্যন্ত, ঈদের ব্লগ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।